মাথা থেকে পুরো চিন্তা ভাবনা বার করে দিয়েছি যে শ্মশানের কাজের সঙ্গে আমাকে কেউ অ্যাকসেপ্ট করবে না।
অনেকে তার হাতের জল খেতে চায়নি, চেনা লোকেরা ছায়া পর্যন্ত মাড়াতে ভয় পেত। তিনি পথ দেখিয়েছেন প্রথা ভেঙে সাহসের। তার নাম টুম্পা দাস। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের কল্যাণপুর গ্রামে বসবাস। পেশা মৃতদেহের সৎকার। একটি পেশা যা ভারতীয় সমাজে এখনও পুরুষদের কাজ বলে মনে করা হয়। কিন্তু সেই ভ্রান্ত ধারণাকে চ্যালেঞ্জ করেছেন এই তরুণী। বিবিসি বাংলার প্রতিবেদনে তুলে ধরা হয়েছে এই সাহসী নারীর প্রথা ভাঙার গল্প।
যেগুলো একমাত্র পুরুষই করতে পারবে সেগুলো মেয়ে করতে পারবে না, এটা তো বলা ভুল।
দুই হাজার চোদ্দ সাল, মাত্র উনিশ বছর বয়সে বাবা বাপি দাসের হঠাৎ মৃত্যু। বাবা ছিলেন শ্মশানের সৎকারকর্মী। বাবার মৃত্যুর পর যখন কেউ সামনে এগিয়ে আসেনি, সেই সময় টুম্পাই দাঁড়িয়েছিলেন সামনে। অনেকে বলেছিলেন এটা মেয়েদের কাজ নয়, বিয়ে হবে না, সমাজে মুখ দেখাতে পারব না, এভাবেই বলছিলেন টুম্পা।
যে তুই ডোমের কাজ করছিস, বডি পোড়াচ্ছিস, তোকে কেউ বিয়ে করবে না।
প্রথম দিকে মা ছাড়া রাতে শ্মশানে আসতেন না। শ্মশানের নিস্তব্ধতা, শোকের ভার, মানুষের অবহেলা, সবকিছু পেরিয়ে টানা এক দশক ধরে কাজ করে যাচ্ছেন। একাধিকবার একা চব্বিশ ঘণ্টা কাজ করতে হয়েছে। ছুটি না পেয়েও চালিয়ে গেছেন কাজ।
তখন চব্বিশ ঘন্টা ডিউটি ছিল, রাত কি দিন কি এরকম সমস্যা।
ভয় পেলে বাঁচতে পারব না, লোকের কথা শুনলে সংসার চালাতে পারব না। একবার এক শিশু ছেলের মৃতদেহ সৎকার করতে হয়েছিল। নিজের চোখের জল লুকিয়ে কাজ চালিয়ে যেতে হয়েছিল। কোভিডের সময় যখন চারপাশে ভয় ছড়িয়ে পড়েছিল, অনেকে কাজ ছেড়ে দিয়েছিল, তখনও টুম্পা পিছিয়ে যাননি। কেউ না এগিয়ে এলে ওরা কোথায় যাবে, এটাই ছিল টুম্পার একমাত্র প্রশ্ন।
আমাদের জীবনটা অতি সামান্য, একদম ছোট, যে আজ আছি হয়তো কাল নাও থাকতে পারি।
মাঝপথে নার্সিং কোর্সও করেছিলেন টুম্পা। তবে সংসার চালাতে মা, ভাই ও ছোট বোনের পাশে দাঁড়াতে এই পথই বেছে নিয়েছেন তিনি। আজ তিনি শুধু একজন সৎকারকর্মী নন, তিনি এক দৃষ্টান্ত, এক সাহসিনী যিনি সমাজের চোখরাঙানি উপেক্ষা করে দায়িত্ব আর মানবিকতার মুখ হয়ে উঠেছেন।
দু হাজার চোদ্দোতে উনি মারা যান, তা তারপরে দু হাজার পনেরোতে আমি এর আগে নার্সের কাজ করতাম বাবা বেঁচে থাকাকালীন।
News desk, hello Bangla.
যা আছে আমি নিজে মেনে নেবো, ভগবান তো দেখছে, উনিই বিচার করবে পরে।